সবার খাওন দেখে আমিও যেভাবে খাচ্ছি মনে হয় আমি 10 বছর ধরে না খেয়ে আছি। এদিকে মেহেদি ভাইয়ের সাথে পিক এবং কি আমাদের সাথে সবার সাথে পিক তোলা হচ্ছে।
ভালোবাসার আরেক নাম সুজন ভাই।
হ্যালো গাইস, আজকে আমি আছি পানপ্রিয় টাঙ্গাইল জেলায়। আজকে আমরা যাব বার্গার গার্ডেনে, কারণ ওই জায়গায় আমাদের দাওয়াত দেওয়া হয়েছে। আজকে আমরা দেখা করব টাঙ্গাইলের অল কন্টেন্ট ক্রিয়েটর এবং কি টিকটকার।
কন্ট্রোল।
আর হ্যাঁ, সুজন ভাইয়ের সাথে আমরা দেখা করব। আর আমার সাথে থাকবে আমার ক্যামেরাম্যান, আমার ছোট ভাই রাকিব। সবার সাথে আড্ডা দিব, মজা করব, মাস্তি করব এবং কি নাচ গান করব এবং দেখাও করব। তো let's go. আমি আর আমার ছোট ভাই গাড়িতে চড়ে গেছি। আমরা প্রথমে যাব নিরালা মোড়ে, ওই জায়গায় নামবো এবং কি কিছুক্ষণ ওয়েট করবো, আমাদের ওই জায়গায় কিছু লোক আসবে। তো রিক্সাওয়ালা মামাকে বললাম ওই জায়গায় নিয়ে যেতে। তো let's go. নিরালা মোড়ে নামার পরে দেখতেছি টাঙ্গাইলকে নতুন রূপে সাজানো হচ্ছে। তো ছাত্র ছাত্রীরা অনেক সুন্দরভাবে দেয়ালে দেয়ালে আর্টিস্ট করতেছে। চলেন আপনাদের দেখাই। আমাদের লোক চলে আসার পর আমরা ফুলের দোকানে চলে গেলাম। তো ওই জায়গায় বলতেছি কি ফুল নেওয়া যায় আমরা সুজন ভাইকে দেওয়ার জন্য। তো আমরা সবাই মিলে চিন্তা করলাম যে একটা ফুল নিয়ে যাই তোরা। তো আমরা চারজনে কিছু কিছু টাকা দিয়ে সুজন ভাইয়ের জন্য ফুলের তোড়া কিনবো। এটাই হয়ে গেল আমাদের ফাইনাল ডিসিশন। তো আমরা হাসি ঠাট্টা করতে করতে ওই জায়গায় করলাম। তো পরে আমরা যে একটা দোকানে যাব, ফুল দেখবো, পছন্দ করব, একটা ফুল নিব। তো যাওয়া যাক। তো প্রথমে আমরা একটা দোকানে চলে আসলাম ফুলের জন্য। প্রথম দোকানে যাওয়ার পরে তার সাথে মিটলো না, তো আমরা অন্য দোকানে চলে গেলাম। তো ওই দোকানে যাই একটা ফুলের তোড়া দেখলাম অনেক সুন্দর, তো আমরা এই ফুলেরটাই নিলাম। তো ওই পরের দোকানে বলতেছে যে ভাই আমাদেরটা নিয়ে যান, তো আমরা এটা নিয়ে আসলাম। অনেক সুন্দর হয়েছে নাকি কমেন্টে জানাও। আর হ্যাঁ, এটার টাকাটা দিয়ে আমরা রওনা হয়ে গেলাম। যাওয়ার পথে ওই ভাইয়া ডাক দিছে, দিয়ে বলতেছে কিছু কথা বললো, ওইসব না বলি। তো ওই জায়গা থেকে আমরা হাসি ঠাট্টা করে চলে আসলাম। আমরা যে জায়গায় যাব ওই জায়গায় কিন্তু 5 মিনিট সময় লাগবো, তার জন্য আমরা গাড়ি নিলাম না। তো হাইটাই চলে আসতেছি। যাওয়ার পথে তারিকুল ভাইয়ের সাথে দেখা, তো সে সবাইকে চা খাওয়াইলো। তো আমি চা খাই না দেখে আমি একটা লাড্ডু খাইছি। তারিকুল ভাইয়ের চার বিলটা দেওয়ার পরে বলতেছে যে ওর আসতে একটু দেরি হবে, তো আমরা এই জায়গায় বসে একটু মজা করতেছি। আর এই জায়গায় আলম একটা জিনিস দেখাচ্ছে সবাইকে।
আপনারা কি তারিকুল ভাইয়ের আসল রূপ দেখতে চান?
হ্যাঁ, দেখতে চাই।
তাহলে এই যে স্ক্রিনের দিকে তাকান।
ওই জায়গায় বসে অনেক গরম লাগলো, তাই আমি বললাম যে চলো আমরা বার্গার গার্ডেনে বসে থাকি যাইয়া, ওরা আসুক। তো আমরা এই জায়গায় চলে আসলাম। এই জায়গায় আইসা একজন সেলিব্রিটির সাথে দেখা হয়ে গেল। আর এইদিকে আইসা আলম জানি কার সাথে এইটিস পিস করতেছে ফোনে। তো আলমের সাথে আমি মজা নিতেছি। তো এর মধ্যে জানতে পারলাম যে সুজন ভাইয়া এই জায়গায় নাই, তার অন্য জায়গায় আছে। তো আমরা ওই জায়গায় যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। আমাকে বলা হয়েছে তারা সবাই নাকি এই জায়গায় আছে, টাঙ্গাইলে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে। তো আমি ফুলের তোড়া নিয়ে আগে আগে যাচ্ছি, তো সুজন ভাইকে যা দিব। ভিতরে ঢোকার আগে আমি সবাইকে দেখে অবাক হয়ে গেছি যে টাঙ্গাইলের সব কন্টেন্ট ক্রিয়েটর একসাথে আবারও এক হয়ে গেছে। তো সবাই দেখি খাবার রেডি করতেছে। তো আমি সুর সুর করে যাইয়া সুজন ভাইকে উইশ করব করব করব, তখনই সুজন ভাই বলতেছে এই জায়গায় না, ওই জায়গায় যেয়ে কইরো উইশ। আর এইদিকে দেখি সবাই মিলা দাঁড়িয়ে আছে আর হ্যাঁ খাবারগুলো রেডি করতেছে। আর ওই পাশে দেখেন লুকে লুকে মিলন ভাইয়া আর মেহেদি ভাইয়া খাবার খাচ্ছে। আর আমি বলতেছি আমি কি ভাগে পাবো? তো আমি যাই দেখি ভাগে পাই নাকি। আমি এখন ওই জায়গায় যাবো খাইতে। তো আমার ক্যামেরাম্যান সবাইকে দেখাচ্ছে, আর মেহেদি ভাই আমার সামনে আইসা সে বললো যে নাও খাও। তো আমি ওই জায়গা থেকে কিছু নিলাম, নিয়ে খাইলাম, মানে বেশি খাইলাম না, একটু একটু সবাই মিলে খাইলাম। এই যে জায়গায় দেখলাম আমাদের টাঙ্গাইলের সব সেলিব্রিটি একসাথে হয়ে গেছে, ইয়ামিন ভাইও আছে। তো আমি বাইরে দাঁড়িয়ে আছি, তো আমার ক্যামেরাম্যান সবারকে দেখাচ্ছে ভিতরে যায় যায়।
ভাই, আমরা সবাই ওইটা আরো ভালো ছবি তোলার জায়গা, তাহলে তোলেন সবাই।
ভাই না না না, ওরে পরে বাড়ি ভাই আমি ভাই বড় আসি ভাই।
যারাই ব্লগ করো, যারাই ব্লগ করো, লাস্টে ওই জায়গায় একটা রেস্টুরেন্ট আছে, ওটার নাম কইবে।
কি ভিডিও করো তুমি?
সরকার হইলো।
একে একে সবাই বাইর হয়ে গেল। তো আমরা আগে চলে গেছিলাম, তো এই সব পরে আসতেছে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো হ্যালো,
সবাই জানি কি করে ভুলে গেল গা।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরে কথা বলবো। আমি মতো।
সুজন ভাই বলছে ওই বার্গার গার্ডেনের সামনে দাঁড়ানোর জন্য, তো আমরা সবাই ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছি। আর হ্যাঁ, ইয়ামিন ভাইয়া কিন্তু অনেক সুন্দর সুন্দর পিক তুলতে পারতেছে, মানে পিক তুলে দিতেছে সবাইকে। তো ইয়ামিন ভাইয়াই বেশি মনে হয় সবাইকে পিক তুলে দিছে, তো তার সাথে আমি একটা পিক তুলছি। কি রাখছেন ফোনে? গান নাই।
ভালো।
যা ভালো গাই টাঙ্গাইলে ভয় না।
সাইকেল এনে নিয়েছেন তাহলে এক করে রেখে দেন।
তো সবাই একসাথে বার্গার গার্ডেনে ঢুকে গেলাম। তো আমি কিন্তু পিছে আছি, তো একে একে সবাই আসতেছে। দেখেন আমি নাচতে নাচতে আসতেছি, মানে গান বাজাইতে বাজাইতে। ও তো সুজন ভাইয়াকে আমি সবার আগে ফুল দিছি, তো দেওয়ার পরে আমার কথা শুনে সবার কাছে ভালো লাগছে, তাই হাতে তালি দিল। তারপরে মেহেদি ভাইয়া কিছু কথা বললো সবাইকে, র্যাপার পাপন ভাইয়া ফুল দিল, তো সবাই ফুল দিয়ে তাকে বরণ করে নিল। তো এর মধ্যে আমরা অনেক কথাবার্তা বললাম। কেকটা কাটার পরে দেখেন আমি কিভাবে খাইতেছি। কেক খাওয়া শেষ, তো সবাইকে বিরিয়ানি প্যাকেট দেওয়া হলো। তো মেহেদি ভাইয়া সার্ভ করতেছে সবাইকে। আর হ্যাঁ, পানির বোতলও দিয়ে যাচ্ছে, আমাদের পানির বোতলও দিয়ে গেল মেহেদি ভাইয়া। আমি পানি খাচ্ছি। আর হ্যাঁ, সবাই মিলে অনেক এনজয় করতেছি আর খাচ্ছি। আমরা এক টেবিলে 6 জন না 7 জন বইছি, বুঝতেছেন আপনারা। তো আমার সাথে অন্তর ভাইয়া ছিল, মিলন ভাইয়া ছিল, ইয়ামিন ভাইয়া ছিল, রানা ভাইয়া ছিল।
আচ্ছা, বিয়ার দাওয়াত বিনা এমনিতে বিনা দাওয়াত খাইতে চাও ভালো কথা, তোমরা কি কেউ হাত দিছ? তোমরা কি কেউ হাত দিয়ে খাইতেছ?
খাওয়া শেষ করার পরে আমরা গানের আসর বসাইলাম।
অনেক মজা করছি। তারপরে একে একে সবাই টিকটক করলো, নাচও করছি আমরা, কিন্তু ওই সব ভিডিও ক্লিপ করি নাই। তো এরপর আমরা টিকটক করলাম সবাই মিলে, আমি করলাম টিকটক। তো যাবতীয় যারা ছিল সবাই মিলে আমরা একসাথে টিকটক করছি। আর শেষ টিকটক ছিল এই ভিডিওটা। তো এখন বাজে 8টা, সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা বাসায় চলে আইছি, আমি আর আমার ছোট ভাই। তো আইসা আমি একটা গেঞ্জি পরছি। আর হ্যাঁ, আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, লাইক মিস করা যাবে না, লাইকটা তাড়াতাড়ি দেন, কমেন্ট না করলেও হবে। আর হ্যাঁ, মতামতটা জানাবেন কমেন্টে। বাই।